Har Har Mahadev, good morning. আজকে 12/10/2025। আমরা এখন ভোরবেলা, সকালবেলা, সকাল হয়ে গেছে। নাপালচু থেকে যাব ওম পর্বত দর্শনে। সেখানে যদি লিপুলেক পাস ওপেন থাকে সেটাও আমরা যাব। ওখান থেকে ফিরে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে সোজা আমরা চলে যাব দারমা ভ্যালি দান্তু গ্রামে। এই হচ্ছে আজ সারাদিনের প্রোগ্রাম। টোটাল আজকে জার্নি আছে প্রায় 150 কিলোমিটার আসা যাওয়া নিয়ে।
হর হর মহাদেব। এই যে নদীটা, এই নদীটার নাম হচ্ছে কালী নদী। আর আমরা এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে কালাপানি। কালাপানিতেই একটা কালী মাতার মন্দির আছে এবং এখান থেকেই ওই কালী নদীর উৎস যেটা, সেই উৎসটাও এখান থেকে দেখা যায়। এই যে আমাদের পার্টনাররা, শ্যামলা, নারুদা, একটু হাত নাড়ান অন্তত। আর আমাদের মধুবাবু, আর এই সামনে আছে উত্তম দা, আর ওই চলে যাচ্ছে সমীরদা। এই হচ্ছে কালীমাতা মন্দিরের প্রবেশ পথ। এখান দিয়ে আমরা কালীমাতা মন্দিরে প্রবেশ করব। কালাপানির যে কালীমাতা মন্দির, সেখানে আমরা এইখান দিয়ে প্রবেশ করব।
ইউনিক ট্রাভেলিং এর লোক, এগুলো আমাদের পাওয়া যাবে না।
আমার কাছে দাও, তুমি সামনে যাও।
এটা হচ্ছে কালাপানি। এখানে আমরা ব্রেকফাস্ট করলাম। আর কালাপানি থেকে এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে নাগ পর্বত। আর নাগ পর্বতের ঠিক পাশেই আছে গণেশ পর্বত। এই যে একদম গণেশের মাথা আর এমনকি সুর, আর তার দুই পাশে দুটো দাঁতও দেখা যাচ্ছে। সবই কল্পনা, প্রমিনেন্ট। হুম। ওই যে ওম পর্বত দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে আমরা যাব। পর্বতের গায়ে যে রাস্তা দেখা যাচ্ছে না, ওই রাস্তা দিয়ে আমরা যাব। ওম নমঃ শিবায়। আমরা এখন পৌঁছে গেছি ওম পর্বতের পাদদেশে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ঘন্টা বাজাচ্ছে। এই হচ্ছে ওম পর্বত। একদম ওম লেখাটি খুব প্রমিনেন্টলি দেখা যাচ্ছে, সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ওম নমঃ শিবায়। জায়গাটার নাম হচ্ছে নাভিডাং। এখানে সতীর 51 দেহাংশের মধ্যে একটা এইখানে পড়েছিল। আর এই যে এইটা বলছে, এইটা
আমরা আছি এখন 14,000 ফিট উপরে ওম পর্বতে। এমন যে জায়গা সেটা আমাদের সবথেকে হিস্টোরিক্যাল প্লেস, কারণ আমরা জানি আমাদের মেন কৈলাস মানসরোবর কৈলাস। সে মানসরোবর কৈলাস যাওয়ার জন্য কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হয়, যেটা লিপুলেখ পাস, ওই দিকে চলে যাও, লিপুলেখ পাস। এখান থেকে ওম পর্বত থেকে মাত্র 9 কিলোমিটার দূরে রয়েছে লিপুলেখ পাস। 9 কিলোমিটার দূরে গাড়ি দাঁড়াবে, মানে যারা মানস সরোবরের কৈলাস যায় বা লিপুলেখ পাস থেকে যারা কৈলাস দর্শন করে, সেম একই নিয়ম। ওইখানে 9 কিলোমিটার গাড়ি যাওয়ার পরে আমার 400 মিটার মতো প্রায় 60 ডিগ্রি অ্যাঙ্গেলে উপরের দিকে উঠতে হয়। দেন লিপুলেখ পাস পড়ছে, মানে তারপরে আমাদের চীন অকুপাইড তিব্বত আর কি। যাই হোক, এখন হচ্ছে ওম পর্বতে আমাদের সনাতন ধর্মের প্রতীক চিহ্ন কি বলি, ত্রিশূল ধরি বা ওম ধরি বা স্বস্তিক ধরি।
ওম
এই যে আমাদের সনাতন ধর্ম যে ছিল, আছে, থাকবে, তার জলজান্ত প্রমাণ আমাদের ওম পর্বত। সেটা আমাদের প্রকৃতিও কিন্তু সাক্ষ্য বহন করছে কি সনাতন ধর্ম ছিল, আছে আর থাকবে। এমন কিন্তু পৃথিবীতে কোথাও দেখা নেই। আর ইন্টারেস্টিংলি ব্যাপারটা কি, যে এই যে ওম পর্বতের যে পর্বত লোকেশন তিনটে দেশের ল্যান্ড বর্ডারে, চায়না, নেপাল আর ইন্ডিয়া। আর আমার এত সৌভাগ্য যে ওমের সাইনটা কিনা আমাদের দিকেই ফেস করা, ওটা চায়না দিকে হতে পারতো, নেপালের দিকে হতো, কিন্তু হয়নি, এটা কিন্তু আমাদের দিকে হয়েছে। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় বাবা তারকনাথ, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। ওম পর্বত থেকে আমরা নেমে এসেছি, এখন চলেছি পঞ্চচুল্লি পর্বত দেখার জন্য, যে গ্রামে থাকতে হয় সেই দাত্তু গ্রামে। পথে পড়েছে এই পর্বতটি। পর্বতের
মাঝখানের
এই যে পিকটা, এইটা হচ্ছে মাউন্ট অন্নপূর্ণা। খুব সুন্দর, এখান থেকে ভিউটাও খুব সুন্দর আসছে। এই যে মাউন্ট অন্নপূর্ণা। আমি এখন রাস্তা দিয়ে হাঁটছি, আর আমার পিছনে পুরো একটা অন্নপূর্ণা পিকের রেঞ্জটা দেখা যাচ্ছে, সাধারণ। এই যে, এই হচ্ছে অন্নপূর্ণা পিক, ঠিক আমার মাথার উপরে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম দাত্তু গ্রামে। আর এই যে নারুদা বসে আছেন, হাত নাড়ছেন। আর এই হচ্ছে আমাদের শ্যামলদা, ভালোই আছেন। আর পাথরের তৈরি এই ঘরগুলো এখন হোমস্টে হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানেই আমরা থাকবো। Good night, Har Har Mahadev.